অনলাইন জগতে কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া ওরফে রিপন ভিডিওকে চিনে না এরকম মানুষের সংখ্যা খুব কমই আছে। সো আজকে কথা বলবো এই রিপন মিয়াকে নিয়ে। রিপন মিয়া অলরেডি সে সোশ্যাল মিডিয়ায় একজন ভাইরাল ব্যক্তি, তার মোটামুটি ইনকামও ভালোই হচ্ছে, সে দেশ বিদেশ ঘুরে ভিডিও বানাচ্ছে। কিন্তু লাস্ট 2 দিন আগে একটা ভিডিও দেখলাম যেটা এটিএন নিউজ করেছে। সো এখানে রিপন মিয়া নিজেই দেখলাম বলতেছে যে আমি অবিবাহিত, আমার বাচ্চা নেই, ছেলে মেয়ে নেই, অথচ তার মা বলতেছে যে সে বিবাহিত এবং তার দুইটা বাচ্চা আছে। ভাই, কি আছে এর মধ্যে যে আপনি ভাইরাল হলেন, ভাইরাল হয়ে এখন নিজের মা বাবাকে ভুলে গেলেন, নিজের বউ বাচ্চাকে বলতেছেন ভাইয়ের বউ বাচ্চা। তো এত ভাইরাল হয়ে এত টাকা পয়সা ইনকাম করে এত সুনাম অর্জন করে কি লাভ আছে যদি নিজের ব্যক্তিত্বই বজায় না রাখতে পারি? আপনি তো অনলাইনে ভালোই ব্যক্তিত্ববান ছিলেন, মোটামুটি আমিও আপনাকে ভালোই সাপোর্ট করতাম, পছন্দ করতাম। কিন্তু আপনার এই ভিডিওটা দেখার পর থেকে তো মনে হলো ভাই, ভাইরাল হয়ে তো পরবর্তীতে যে জেনারেশন আসবে সেই জেনারেশনই সেম কাজ করবে।